সবাই আছো কেমন গো পশ্চিমবাংলাবাসী? আশা করি সবাইকেই ভালো লাগবে এই সুন্দর ভিডিওটা বটে। সবাই আছো কেমন গো? আশা করি সবাইকেই ভালো লাগবে এই সুন্দর ভিডিওটা বটে। অন্য রাজ্যে তো আমরা সবই যাই পিকনিক করার জন্য, কিন্তু তোমরা জানো কি বটে, আমাদের এই বাংলার বুকেই গড়বেতা ব্লকে আছে একটা সুন্দর দেখার মতো ঝাঁকানাকা পিকনিক স্পট, যার নাম গনগনি খোলা, যার নাম গনগনি খোলা নামে জানি বটে। গড়বেতা গাঁজা মোড় থেকে পশ্চিম দিকে, পশ্চিম থেকে উত্তরে কিছুটা গেলেই দেখা মিলবে সেই বিখ্যাত গনগনির গেট, মানে যেটা খোলা বটে। তো সামনে ঢুকার পথে গণপতি বাপ্পার দেখা মিলবে বটে। সামনে দাঁড়িয়ে একটু দর্শন করে নিবে সকলে। বাম সাইডে একটু তাকালেই দেখতে পাওয়া যাবে মায়ের মন্দির, বিখ্যাত সেই মায়ের মন্দির দর্শন করে নিবে। এখানে একটা শিবলিঙ্গও আছে, হর হর মহাদেব। এখান থেকেও দেখা যাবে সুন্দর স্পটটা, কিন্তু এখানে প্রচুর রিস্ক আছে, তাই সামনের দিকে হয়েই ঢুকবো বটে। ঢোকার পথটি খুবই সুন্দর, সেই রাঙামাটির দেশ, চারিদিকে বাদাম জঙ্গল, খুবই সুন্দর অপরূপ দৃশ্য বটে। এখানে সব দিনই দোকান থাকে, দোকানগুলো খুবই সুন্দর বটে। সামনে সুন্দর সিঁড়ি আছে নিচে নামার জন্য, সিঁড়িটা কত সুন্দর। তবে খুব সাবধানে, খুব সাবধানের সহিত নিচে নামতে হবে। কোনো বয়স্ক মানুষের এখানে নামা উচিত নয়, কেননা নামা যতটা সহজ উপরে আসা ততটাই কঠিন। এখানে দেখছি সুন্দর একটি বটবৃক্ষ, তো এখান থেকে কত সুন্দর জায়গাটা দেখাচ্ছে। এইখানেই তো সেই সিরিয়ালটা হয়েছিল, সেই কিরণবালা, কিরণমালা সিরিয়াল। হ্যাঁ লা, কি লা, সেই কিরণমালা বিখ্যাত সিরিয়াল তো এইখানেই তো শুটিং হয়েছিল। এই তো দেখ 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 কত সুন্দর সেই কটকটির সেই কত সুন্দর সিরিয়াল। তো আমরা একটু ঘুরে দেখে নিই, কত সুন্দর লাগছে, দারুণ লাগছে। তো আমরা এবার এখান থেকে একটু সেই স্পটে যাব, মেন স্পটে যাব, যেখানে 5 টাকা দিয়ে ঢুকতে হয়। তো সেখানে প্রবেশ মূল্য 5 টাকা নেয়। তো এখানটা কত সুন্দর লাগছে, এর মধ্যে ঢুকবো আমরা। এখানে ঢুকেই দেখছি কত সুন্দর সুন্দর গাছ বটে, ফুলগুলো কত সুন্দর। এখানে রাত্রিবেলা থাকাও যাবে। তো ঘরগুলো কত সুন্দর, তো সামনেটাও দারুণ লাগছে বটে। এখানে খাবার দোকানও আছে, কত সুন্দর দোলনা আছে। এখানটা কত সুন্দর। এখান থেকে যাব, ওটা লম্বা কি দেখা যাচ্ছে উপর দিকে, ও ওটা ওয়াচ টাওয়ার, ওর মধ্যে উঠবো, কত মজা করব, উপর থেকে দেখবো। যাই উঠি বটে। আরে এত সুন্দর লাগছে উপর থেকে, গনগনিটা পুরো দেখা যাচ্ছে, পুরো দেখা যাচ্ছে। নিচটা কত সুন্দর লাগছে।
এখান থেকে চারিদিকটা কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো বিখ্যাত গনগনির বুকে এত সুন্দর একটা ওয়াচ টাওয়ার রয়েছে, তোমরা কি জানো? সবাই 5 টাকা টিকিট কেটে এখানে প্রবেশ করবে। তো এখান থেকে পুরো গনগনিটা উপভোগ করা যাবে। তো নিচে এবার নেমে যাব, নেমে দেখাচ্ছি। আরে এখানটা তো দারুণ সুন্দর বসার জায়গা আছে, এখানটায় অনেকগুলো এরকম জায়গা করা আছে। তো এখানে অনেকক্ষণ আড্ডা মারা যাবে। ফুলগুলো কত সুন্দর লাগছে। তো এখান থেকে এখানে লেখা আছে দেখছি, হাত দিবেন না কোনো জিনিসে। তো যাই হোক, হাত দেওয়া উচিত নয়। তো সবাই চলে আসবে আমাদের এই পশ্চিমবাংলার বুকে কত সুন্দর গনগনি। গড়বেতা ব্লকে রয়েছে এই গনগনি, যেটাকে আমরা খোলা বলে জানি। তো এখান থেকে দেখছি, এখান থেকে শিলাবতী নদীটা কত সুন্দর লাগছে বটে। আ দেখ, এখান থেকে কত সুন্দর লাগছে, দারুণ লাগছে বটে। তো এখান থেকে এবার বেরিয়ে যাব। তো পশ্চিমবঙ্গবাসীরা সবাই এখানে পিকনিক করতে চলে আসবেন বটে। দারুণ জায়গা বটে। পশ্চিমবাংলার বুকে এত সুন্দর জায়গা একটা রয়েছে, চলে আসবে বটে। জায়গার নাম খোলা। তো এটা মেদিনীপুর থেকে চন্দ্রকোনা রোড, চন্দ্রকোনা রোড থেকে উত্তর দিকে গড়বেতা, গড়বেতা থেকে পশ্চিম দিকে একটু যেতে হবে বটে। তার দিকে পশ্চিম থেকে উত্তর দিকে সামনের দিকে তাকালেই গনগনি খোলা বটে। তো কে কোথা থেকে দেখছো ভিডিওটা বটে, সবাই চলে আসবে বটে, খুবই আনন্দ পাবে বটে। খুবই কম পয়সার প্যাকেজ বটে। গনগনির মধ্যে অনেক কিছু উপলব্ধি করা যাবে বটে। অনেক পুরনো জায়গা বটে, দারুণ দারুণ দেখার মতন জায়গা বটে। তো এই ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে জানিয়ে দিবেন। তো সকল বন্ধুরা সপরিবারে এখানে পিকনিক করতে আসতে পারেন। খুবই সুন্দর জায়গা, দারুণ জায়গা। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন।